খুব ভালো লাগছে। এটা বোধহয় লাস্ট বছর আসতে পারিনি, তার আগের বছর, মানে এর আগে একবার আমি অ্যাটেন্ড করেছি এটা। এবং এখানে খুব যারা এমন কিছু মানুষকে এখানে রেকগনিশন দেওয়া হয় যারা হয়তো খুব ছোট ছোট কাজ করছে, ছোট বাজেটে কাজ করছে, কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারছে না, তো তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়, তো খুব ভালো সেটা।
এখন বড় ছবির পাশাপাশি ছোট ছবিগুলো এখন মানুষের মনে অনেকটা দাগ কাটছে। তা নতুন যারা পরিচালক, নতুন যারা অভিনেতা অভিনেত্রী, তাদেরকে তুমি কি বার্তা দেবে বা কি জানাবে?
হ্যাঁ, খুব নতুন যারা পরিচালক তারা নতুন চিন্তাভাবনা নিয়ে দারুণ কাজ করছে এবং সব সময়ই কন্টেন্ট ভালো হলে, গল্প ভালো হলে, কাজ ভালো হলে সেটা বড় ছবি হোক, বড় বাজেটের ছবি হোক বা ছোট ছবি হোক, দর্শকের মনে দাগ কাটবেই।
ছোট ছবিগুলো বড় ছবিতে আসার জন্য কতটা গুরুত্ব রাখে? পরবর্তী ছোট ছবি দিয়ে শুরু করছে অভিনেতা বা অভিনেত্রী, পরবর্তীকালে আসছে বড় ছবিতে, সেটাই সেই নবাগত অভিনেতা বা অভিনেত্রীকে কতটা হেল্প করছে বড় ছবিতে আসার জন্য?
নিশ্চয়ই হেল্প করছে, এটা কাজের শুরু বলা চলে। আর মানে এই কথাটা শুনতেই খুব খারাপ লাগে, ছোট ছবি বড় ছবি, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই হয়তো হ্যাঁ ছোট ছবি ভালো ছবি,
ছবি।
ডিউরেশনের ক্ষেত্রে
হ্যাঁ মানে ওর হয়তো সময়টা কম, হয়তো কোনোটা পাঁচ মিনিটের শর্ট ফিল্ম, দশ মিনিটের শর্ট ফিল্ম বা তিন ঘন্টার পুরো পরিপূর্ণ একটা ছবি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাজ যেখানে মানুষ ভালো করবে সেখান থেকেই ওপরে উঠবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
একটু এদিকে, একটু এদিকে।
Bengal Cine Icon Awards.
Thank you.
এটা আমার সেকেন্ড বছর এখানে। প্রথম বছর দারুণ লেগেছিল, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম, সেবারেও বোধহয় বলেছিলাম যে অনেকেই যারা ছোট ছোট ছবি বানাচ্ছেন আর কি, জায়গা পাচ্ছেন না যে কোথায় দেখাবেন বা কিভাবে মানুষের কাছে পৌঁছবে, সেই প্ল্যাটফর্মটা এটা এটা তৈরি করে দিচ্ছে। তো সেটা একটা দারুণ প্রয়াস। আর অনেক ছোট ছোট ভালো ছবি তো এখন হচ্ছে, যেখান থেকে আমরা অনেক ভালো ডিরেক্টরস এবং আর্টিস্ট, অ্যাক্টার্স সবাইকে পাচ্ছি। তো সেই একটা প্ল্যাটফর্মের জন্য হ্যাটস অফ। এবং সেই কারণেই বোধহয় আরও সেকেন্ড বার আসা, কারণ এই প্রয়াসটা দারুণ। আর তারপরে বলবো যে আমি আজকে যে জন্য বা এই দুটো গানের বোধহয় স্ক্রিনিং হয়েছে, ভিটামিন এম এবং দুটো একদম মানে পোলস অ্যাপার্ট বলা চলে, আইলোমা বাড়িতে, দুটোই আমার ভীষণ প্রাণের কাছের, মনের কাছের। স্পেশালি আইলোমা বাড়িতে আমার মনে হয়, আমি জানি না, আমাকে যেরকম দেখতে লেগেছে, কোনোদিন আর কোথাও আমাকে অত সুন্দর দেখতে লাগেনি। তো thanks to my team. মানে আমি আইলোমা বাড়িতে জন্য অনেক জায়গায় অনেক দর্শকের তো প্রচুর ভালোবাসা পেয়েছি, পুরস্কারও পেয়েছি, কিন্তু আজ বলছি যে এটা আমার টিম ছাড়া তো কোনোদিন, মানে কোনোটা কোনো কাজই টিম ছাড়া সম্ভব হয় না। তো এটা আমি পুরোটা আমার টিম, আমার ডিরেক্টর, আমার যত টেকনিশিয়ানস ছিল, জুনিয়র আর্টিস্ট যারা ছিলেন, দারুণ অভিনয় করেছেন। মানে এনারা শুধু হয়তো একটু দাঁড়িয়ে থাকেন, কিন্তু এখানে প্রপার সবাই এক একটা শটে অভিনয় করেছেন এবং সবাই ভীষণ ভালো করেছেন। তো সবার জন্য এই গল্পটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে আর কি, দেখাতে পেরেছি। তো এই আজকের পুরস্কারটা আমার মনে হয় আমার টিমকে আমি ডেডিকেট করলাম। Thank you.